বর্তমান সমাজ ব্যবস্থায় এখন অন্যতম একটি জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে পরকীয়া। এই পরকীয়া জেরে ধ্বংস হয়ে পড়ছে বহু পরিবার। এবার ঘরে স্বামী সহ চার সন্তানকে রেখে নাগরের হাত ধরে পালালো এক ব্যভিচারিণী গৃহবধূ। ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত বাইশঘড়ি এলাকায়। এই ঘটনায় পুলিশ ও স্থানীয় মাতব্বরদের দ্বারস্থ হয়েও কোনো সুফল না পেয়ে স্ত্রীর সন্ধানে এবার সংবাদ মাধ্যমে দ্বারস্থ হলেন অসহায় স্বামী।
এ কেমন মা যে নাকি চার সন্তানকে ফেলে দিয়ে পরপুরুষের হাত ধরে অন্যত্র পাড়ি দেয়। ঘটনার বিবরণে জানা যায়, গত তেরো থেকে চোদ্দ বছর পূর্বে তেলিয়ামুড়া থানাধীন বাইশঘড়িয়া এলাকার শঙ্কর দাস পেশায় দিনমজুর। তিনি উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগরের লিপিকা মালাকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এত বছর সুখের সংসারই চলছিল এবং তাদের সংসারে চার সন্তানের জন্ম হয়। তাদের মধ্যে তিনজন মেয়ে এবং একজন ছেলে। কিন্তু বিগত কিছুদিন ধরে লিপিকা মালাকার প্রসেনজিৎ দেবনাথ নামে এক পরপুরুষের সঙ্গে সর্বদা যোগাযোগ রাখতে শুরু করেন। কিন্তু বিগত সাত দিন পূর্বে স্বামী শঙ্কর দাস নিজ কাজে বেরিয়ে গেলে তিনি বাড়িতে আসার সময় লক্ষ্য করতে পারেন ওনার স্ত্রী মোবাইলে রিচার্জ করে ওই পরপুরুষের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়েন। তখন তিনি তা সহ্য করতে না পেরে স্ত্রীর হাত থেকে মোবাইল নিয়ে মোবাইলটি ভেঙে দেন। পরবর্তীতে ওনার স্ত্রী ওইখান থেকে চলে গেলে ওই দিন আর বাড়িতে ফেরেনি। পরবর্তীতে অসহায় স্বামী তার চার সন্তানকে নিয়ে স্ত্রীর খোঁজে তেলিয়ামুড়া থানা এবং সংশ্লিষ্ট এলাকার প্রধান উপপ্রধান সহ স্ত্রীর বাবার বাড়িতে ঘটনাটি জানিয়েছেন। কিন্তু আজ প্রায় সাত দিন অতিক্রান্ত হয়ে গেলেও উনি ওনার চার সন্তানকে নিয়ে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কেউ ওনার স্ত্রীর খোঁজ দিতে পারছেন না। পরবর্তীতে তিনি আজ দিশেহারা হয়ে স্থানীয় সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে গোটা বিষয়টি সম্পর্কে সংবাদ মাধ্যমের কর্মীদের জানান। তিনি জানান যে ওনার স্ত্রী চলে যাওয়ার পর তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হলেও থানা পুলিশ আজ সাত দিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনও পর্যন্ত ওনাকে কোনো ধরনের সহযোগিতা করতে পারেনি। তিনি অসহায় হয়ে জানিয়েছেন যে ওনার স্ত্রী চলে যাওয়ার পর থেকে ওনার ঘরে রান্না করে সন্তানদের মুখে ভাত তুলে দেওয়ার মতো কেউ নেই, যার কারণে প্রায় সাত দিন যাবৎ অভুক্ত রয়েছেন উনি সহ ওনার ছোট ছোট চার সন্তান। উনি আরও জানিয়েছেন যে ওনার স্ত্রীর এই চলে যাওয়ার পেছনে প্রসেনজিৎ দেবনাথ নামে এক যুবকের হাত রয়েছে বলে উনি সন্দেহ প্রকাশ করছেন। উনি প্রশাসনের কাছে আবেদন রাখেন, প্রশাসন যেন ওনার স্ত্রীকে খুঁজে পুনরায় ওনার কাছে ফিরিয়ে দিয়ে ওনাকে সহযোগিতা করেন। এখন দেখার বিষয় প্রশাসন কতটুকু দায়িত্ব সহকারে ওনার স্ত্রীকে ওনার কাছে ফিরিয়ে দিতে পারে কিনা।
কোন গেছে এমন কোনো খবর টবর বা আপনার আত্মীয় বা কোনো গেছে টেছে না?
না না না, এমন কোনো আত্মীয় কোনো গেছে না।
তার নাম কি?
তার নাম লিপিকা মালাকার।
ছেলে মেয়ে আসেনি?
ছেলে তিন মেয়ে এক ছেলে।
আচ্ছা, তো আপনার কোনো সন্দেহ এমন হয়নি?
সন্দেহমূলক আছে।
আচ্ছা, কি এমন কোনো সন্দেহ, কোনো নাম টাম কি জানা হয়েছে?
এর নাম এর নাম হচ্ছে প্রসেনজিৎ দেবনাথ।
আচ্ছা, বাড়ি?
বাড়ি তো সম্ভবত কইতে পারি না, আগরতলা হইতে পারে বা বাইরে হইতে পারে।
আপনার স্ত্রীর বাবার বাড়ি কোনো?
শিলবাবা বাড়ি ধর্মনগর, রামনগর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
কি লিয়ে মানে কি কোনো কোনো দরবার মানে কিছু হয়েছে না কি লিয়ে ব্যাপার গেছে কি আসে?
এটা তো আমি করতাম না, যেদিন আমি কাজে গেছিলাম সেদিন তাহার পরে দিয়ে সেদিন সেদিন সময় আমরা দেখি তাই মোবাইলে ট্যাট হইতেছে আর ফোন করতেছে। তোমার পরে আমি কিছু তুমি কার কাছে ফোন করো না, কবাইয়ের কাছে ফোন করি। এবার লগে লগে দেখি ফুলান ফুলান নাম্বার, লগে লগে মোবাইলটা মাথাতে ভেঙে গেছে। আসার মার বাংলা পর তাই এন থেকে সরে আসা সরা পরের থেকে তাই আর খাইতেছি না বুঝছা।
Bureau report, search India T N N.